বাড়িতে আছে, ঘরে আছে, মসজিদে আছে, মাদ্রাসাতে আছে, এমন কোন গ্রাম নাই যে গ্রামে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের কপি নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন পথহারা মানুষগুলোকে সহি রাস্তায় আনার জন্য। বাংলার জমিন 1971 সাল থেকে স্বাধীনতা অর্জন করার পর থেকে আজ পর্যন্ত মানুষগুলো হেদায়েত পাওয়া তো দূরের কথা, যত দিন যায় মানুষগুলো যেন তাগুদের সাথে আতাত করা শুরু করে দিয়েছে। 1971 সালে স্বাধীনতা অর্জন করার পরে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যদি আপনি বিবেচনা করেন বুঝতে পারবেন, 71 সালে বাংলাদেশে কোরআনুল কারিমের কপি যদি 1000 কপি হয়ে থাকে, আজকে 2024 সালে এসে কোরআনের কপি 1000 নয়, 1 লক্ষ লক্ষ লক্ষর অধিক কোরআনের কপি আছে না নাই? আমার ভাইরা, শুধু তাই নাই, 71 সালের পরে বাংলাদেশে হাফেজে কোরআনের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু 2024 সালে এসে বাংলাদেশে হাফেজে কোরআন নয়, গোটা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ হাফেজে কোরআন আমার বাংলার জমিনে আছে না নাই? আমার বন্ধুগণ, কোরআন বেড়েছে, আলেম ওলামা বেড়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, শ্রেষ্ঠ হাফেজে কোরআন বেড়েছে। যত হাফেজ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, আলেম ওলামা বেড়েছে, তার সাথে পাল্লা দিয়ে দিয়ে বাংলাদেশে অপরাধ প্রবণতাগুলো বেড়ে গিয়েছে। ভাই, ভুল বললাম নাকি? আমার ভাইরা, যত দিন যায় কোরআন বাড়ে, আলেম বাড়ে, হাফেজ বাড়ে, বাংলাদেশে অন্যায়, অপরাধ, দুর্নীতি, জুলুম, ইয়াবা, মদ, জুয়া, রাহাজানি, ধর্ষণ এগুলো দিন দিন কমছে না বাড়ছে? আমার ভাইরা, এইগুলো বাড়ার অন্যতম একটাই কারণ হলো আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন পথ হারা মানুষগুলোকে সহি রাস্তায় আনার জন্য। কিন্তু মানুষের আজ কোরআন থেকে কাছে না দূরে? কথা বলে না। না, এলাকার লোক কাছে আমি জানি, আমাদেরও এলাকা, আমাদের বড় এলাকা তো ভাই, মানুষ কোরআন থেকে অনেক দূরে। কোরআন থাকে আমেরিকায়, আর আমাদের এলাকার লোক থাকে বাংলাদেশে। আমি জানি এলাকার সব আল্লাহর ওলি মানুষ, এলাকায় কোনো ঝুট ঝামেলা নাই। এজন্য আপনারা কোরআনের এত কোরআনের কাছে যে বুঝতে পারলাম কোরআনুল কারিমের মাহফিলের ময়দান একেবারে ফাঁকা, আর বাজারগুলো মানুষে গিজ গিজ করছে। কথা বলে না ভাই, রাগ করছেন না তো?